বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি, সাথে পাঁপড় ভাজা আর ডিম ভাজা। কে কে খাবে তাড়াতাড়ি চলে আসো। আর ভিডিওটা কিন্তু একদম স্কিপ করো না, পুরোটাই দেখতে থাকো, ওকে?
শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা সকলকে। হ্যাঁ জানি রথযাত্রা চলে গেছে সেই শুক্রবার, আর আমি সোমবারে ভিডিওটা পোস্ট করছি। এই যে ভ্যাকসিনের চক্করে সব ভুলে গেছি, আর ভিডিওটা এডিটই করা হয়নি। আজকে ভয়েস ওভার দিচ্ছি, কারণ আদার্স কোনো ভিডিও শ্যুট করা নেই আমার যে ইউটিউবে ছাড়বো। ইউটিউবে অন্য কোনো ভিডিও আমি শ্যুট করা থাকলে তখন আর ব্লগ ভিডিওগুলো এডিট করা হয় না। তো ভাবলাম ব্লগ ভিডিওগুলো পড়েই আছে, তো ব্লগ ভিডিও নয়, জাস্ট কিছুটা ক্লিপ নিয়ে আমি ভিডিওটা করেছি। তো সকালে তো আমার কাজ, সকালে ঘুম থেকে উঠে স্নান করে আগে ভগবানকে সেবা দেওয়া, তারপরে আমি নিজে খাওয়া দাওয়া করি। আর কদিন ধরে না ভ্যাকসিন নেওয়ার পর থেকে শরীরটা একটু বেশি খারাপ লাগছে, ওই জন্য মা সকালে বলেই গেছিলো ভাত খেয়ে যাবি, আজকে আর ওটস খাইনি। ওই জন্য সকালবেলা এই বেশি ভাত নয়, দেখে বুঝতেই পারছো তোমরা সবাই, উচ্ছে আলু ভাজা আর ভাত এটাই খাচ্ছি। না তরকারি তো হয়েইছে, মাছের ঝোল হয়েছে, সকালে আর মাছটা খাইনি। আজকের খাবার নেব না, কারণ আজকের অফিসে একটু খাওয়া দাওয়া আছে। না না রথযাত্রা উপলক্ষে নয়, এমনি জানি না, গতকাল তো আমার ছুটিই ছিল, তো বৃহস্পতিবার আমার ছুটি থাকে, ছুটি ছিল, তো দাদা ফোন করে বললো যে কালকের খাওয়া দাওয়া আছে, খাবার নিয়ে আসবে না। তো এখন আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর মুখ চোখের অবস্থা দেখো, দেখে মনে হয় না মানে কতদিন আমি খাইনি, ঘুমাইনি, অনেকদিন ভুরু প্লাক করা হয়নি, ওই জন্য মুখটা না কেমন কেমন লাগছে। তো অফিসে চলে এসেছি। আর এই ফোনটা অনেকেই জানো, আগে আমি এই ফোনটা দিয়ে ভিডিও করতাম। এটা হচ্ছে Realme C3, লকডাউনের সময় কিনেছিলাম। তো এই ফোনটার আজকের 5 বছর পূর্ণ হলো, ভাবতে পারছো? শুধু ওপরে গ্লাসটাই একটু নষ্ট হয়ে গেছে, এটা চেঞ্জ করে নেবো। এই ফোনটা থেকে আমার মানে কল হয় না, বাট আমার আদার্স ইউটিউব চ্যানেলটা চলে, আর একটা ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলটা আমার এই ফোনটা থেকে চলে। তো 5 বছর পূর্ণ হলো। তারপরে অফিসে একটু কফি করা হয়েছিল, এখন সবাই মিলে কফি খাওয়া হচ্ছে। আজকের ওই যে বললাম না অফিসে একটুখানি খাওয়া দাওয়া আছে, না কফি চা তো খাওয়াই হয়। আর এই যে পাঁপড় ভাজা হচ্ছে, না না বাবা, খাওয়া দাওয়া আছে মানে পাঁপড় ভাজা নয়, রথের দিনে পাঁপড় ভাজা তো খাওয়াই হবে। আজকে হবে গরম গরম খিচুড়ি। আর এই বৃষ্টির দিনে কদিন যাবৎ যা বৃষ্টি হচ্ছে, এই যে গরম গরম খিচুড়ি, বেগুন ভাজা নয় রে বাবা, ডিম ভাজা আর একদম কুড়মুড়ে পাঁপড় ভাজা। কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের রান্না কিন্তু সবটাই ম্যাডাম করেছেন, শুধু আমি ডিমটা ভাজি করেছি, মানে ভেজেছি। আর আমার খিচুড়ির সাথে না একদম ডিম ভাজা খেতে ভালো লাগে না। ডিম খিচুড়ির সাথে একটুখানি বেগুন ভাজা, বেগুনি এইসব খেতে ভালো লাগে। আমার একদম ডিম ভাজা খেতে ভালো লাগে। তোমাদের কাদের ডিম ভাজা খেতে ভালো লাগে খিচুড়ির সাথে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর বৃষ্টির দিনে খিচুড়ি খেতে সবারই ভালো লাগে। সকালে অফিস আসার পরে ব্যাংক থেকে ফোন করেছিল, করে বলছিল মায়ের নাম নিচ্ছিল, যেহেতু ব্যাংকের মায়ের অ্যাকাউন্ট, আমার ফোন নাম্বার দেওয়া ছিল। তো বলছে তোমার, আমি জিজ্ঞেস করছি কোথাকার ব্রাঞ্চ, বলছে আপনার ব্রাঞ্চ কোথায় আপনি জানেন না? তো আমি না ওনাকে ফ্রড বলে দিয়েছি, কারণ ব্রাঞ্চ নাম্বার এখন তো ফ্রড হচ্ছে তাই না, যদি কিছু হয়ে যায়। তো দুপুরবেলা বাড়িতে এসেছিলাম 3টে 3:30-এর দিক, 3টের দিকে। তো মাকে নিয়ে এখন ব্যাংকে যাচ্ছে। আর কি হাসছি, কারণ মা হুড়পাড় করে ভাত খেয়েছে, খেয়ে এখন আমার সাথে যাচ্ছে। তারপর ব্যাংকের কাজ মিটিয়ে আমি তো বাড়ি চলে এসেছিলাম, এসে এখন অফিস থেকে ফিরছি বাড়িতে আবার, মানে এখন সন্ধেবেলা 6টার দিকে। আর এই পুচকেটা রথ নিয়ে বেরিয়েছিলো, এর কাছ থেকে একটুখানি রথ টানলাম, এই পুচকেটার কাছ থেকে একটু রথ চালাম, অনেক দিন পর রথ টানলাম, খুব ভালো লাগলো। তারপরে বাড়িতে চলে এসেছি, এসে দেখো খাজা কাঁঠাল বাবা নিয়ে এসেছিলো, একটা বড় কাঁঠাল, সেই কাঁঠালটা আজকে ভাঙা হয়েছিল। তো কাঁঠালটা একটুখানি খেয়ে নিই। আর মিষ্টিটা, কাঁঠালটা দেখতে ভালো লাগে কিন্তু মিষ্টি একটুখানি কম। আর সন্ধেবেলা মা করছিল গরম গরম বেগুনি, পাঁপড়ও ভেজেছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, গরম গরম বেগুনিটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আমার চ্যানেলে যদি প্রথম এসে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও। আজকের জন্য বাই বাই। এখন আমি বেগুনি পাঁপড় ভাজা খাই আর টিউশন পড়াই, তোমরাও তোমাদের কাজ করো। আজকের ভয়েস ওভার দিচ্ছি একদম সকালবেলা, কারণ টাইম একটু হয় না, আর ওরকম বৃষ্টি পড়ছে। তো চলো বাই বাই, টাটা, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, টাটা।